কুসংস্কারের জালে জড়িয়ে পড়ি বা কোনো ভাবনা মাথায় থেকে যায়, সেগুলিকেই তারা মাথায় রেখে তাদের বিরুদ্ধে বার্তা দিতে তাদের ভাবনা পুজো মণ্ডপে তুলে ধরেছেন। অর্থাৎ কুসংস্কারের অচলায়তন ভাঙার বার্তা দিচ্ছে এই পুজো মণ্ডপ। এখানে মোবাইলে স্ক্যান করতে হচ্ছে, কিউআর কোড মণ্ডপের মধ্যে দেওয়া রয়েছে। তারপর ক্যামেরা অ্যাক্সেস দিলেই আপনি এখানে যে ছবিগুলো থাকবে সেগুলো কিন্তু মুভ করতে দেখা যাবে, অর্থাৎ সেগুলো ভিডিওর আকারে দেখা যাবে। তো দেখুন এখানে কুসংস্কারের বিরুদ্ধে বার্তা দিয়েছে। তো আমরা আমাদের যে দৈনিক জীবনে যে আমরা যে কুসংস্কারগুলো যেগুলো আমাদের মনে থেকে গেছে, যেমন গ্রহণের দিন কুসংস্কারের ছায়া থাকে, আমাদের কিছু খাবার খেতে নেই, এটা অনেকেই মানে। তারপরে হচ্ছে জন্মদিনে চুল কাটা উচিত নয়, হাঁচি মানেই অশুভ, কোথাও বেরোনোর আগে হাঁচলে অশুভ, এক চোখ দেখলে দিন অশুভ যায়, লেবু লঙ্কা ঝুলিয়ে রাখে অনেকে বাড়িতে যাতে নজর না লাগে, সকালে স্বপ্ন দেখে ঘুম ভাঙলে অনেকে সেটা সত্যি বলে মনে করে। তারপরে কোনো কাউকে গিফট দেওয়ার সময় সুগন্ধি বা পারফিউম দেওয়া ঠিক নয়, রুমাল দেওয়া উচিত নয় কাউকে গিফট হিসেবে, প্রজাপতির আগমন, এক শালিক হচ্ছে অশুভ। তো এরকম বিভিন্ন বার্তা তাদের তারা এবছর পুজো মণ্ডপে তুলে ধরেছে, যাতে এই কুসংস্কার যে আমাদের যে মন থেকে দূর হয়। এটা অনেকেই কিন্তু মেনে চলে এবং যারা পুজো মণ্ডপ দেখতে আসে তাদের মধ্যে অনেকেই কিন্তু এই ধারণা আছে এবং তারা এই পুজো মণ্ডপটা পুজো মণ্ডপের মতোই দেখে কিন্তু যে ধারণা ছিল সেটা কিন্তু তাদের থেকেই যায়। কিন্তু সেই ধারণার বিরুদ্ধে তাদের এই যে বার্তা, সেটা যদি মাথায় থাকে তাহলেই আমাদের বিজ্ঞান এগোবে এবং আমরা এই কুসংস্কারের বিরুদ্ধে লড়তে পারবো।
ফটোগুলো দেখছেন, এটা কিন্তু স্ক্যান করলে এটা কিন্তু মুভ করতে দেখা যাবে। এআর অর্থাৎ অগমেন্টেড রিয়ালিটি, এই মাধ্যমে তারা তাদের মণ্ডপে যে ফটোগুলো রয়েছে সেগুলোকে মুভ করতে দেখা যাবে। এবং এখানে একটা খুব বড় লেবু লঙ্কা ঝোলানো রয়েছে, খুব বড়, যে অনেকে বাড়িতে লেবু লঙ্কা ঝুলিয়ে রাখে, বিশেষ করে নতুন বাড়িতে। তো সেটা যে কোনো শুভ অশুভ কোনো ব্যাপার নয়, সেটা এখানে বোঝানোর চেষ্টা করা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে সুতো যে ইট বেঁধে ঝোলানো থাকে অনেক সময় গাছে বা অনেক মন্দিরে, তো সেটাতে অনেক মানত করে থাকে অনেকে, কিন্তু সেটা যে আলাদা করে কোনো তার বিজ্ঞান ভিত্তিক সেটার কোনো প্রমাণ নেই, সেটাই কিন্তু এখানে বোঝানোর চেষ্টা করা হয়েছে। এখানে একটা বড় স্ট্রাকচার দেখতে পাবেন এবং এখানে যে প্রত্যেকটা যে ছবি আছে তার নিচে এআর লেখা আছে, সেগুলো কিন্তু স্ক্যান করলে আপনারা মুভ করতে দেখতে পাবেন। খুব সুন্দর অভিজ্ঞতা হবে আপনাদের। এখানে দেখুন সবাই স্ক্যান করে দেখছে।
টিনের সুটকেস, ভেঙে যাওয়া বাঁশি, ঝরে যাচ্ছে আত্মীয়, পাড়ার দোকানদার, স্কুলের সহপাঠী, বাতিল সেফটি পিন, নার্সারির বই, খেলার ঝুমঝুমি, ঝরে যাচ্ছে, চলে যাচ্ছে দূরে। প্রয়োজন নেই যাকে, ছুঁড়ে ফেলে দাও তাকে।
তারপর আরেকটু সামনের দিকে এগোলে পড়বে কবিরাজ বাগানের পুজো। এবছর তারা জগন্নাথ মন্দিরের আদলে তাদের মণ্ডপ সজ্জা করেছেন। খুব সুন্দর লাইটিং এর সাথে তাদের মণ্ডপ সজ্জা।
হাতের। তারপর এক্সিট গেট দিয়ে বেরিয়েই পড়বে পল্লীশ্রী দুর্গা পুজো। এবছর তাদের এক অপূর্ব উপহার, কি কিউট দুর্গা মণ্ডপের শুরুতেই। আসুন পুরো মণ্ডপ সজ্জাটি দেখা যাক এবং সাথে মাতৃ প্রতিমা। তো এই আটটা পুজো মণ্ডপ যেটা আমি আপনাদের পরিদর্শন করালাম Ultodanga বা bidhannagar অঞ্চলের স্টেশনের একদম কাছেই, তো সেটা আপনারা দুই থেকে আড়াই ঘন্টার মধ্যে কিন্তু ফাঁকায় ফাঁকায় দেখে নিতে পারবেন। সেটা অষ্টমী নবমী হলেও কিন্তু একই রকমই ফাঁকা থাকে। তুলনামূলকভাবে যে শহরের যে যেগুলো খুব জনপ্রিয় দুর্গা প্রতিমা তার থেকে তুলনায় অনেক কিন্তু কম ভিড় লক্ষ্য করা যাবে এখানে। তো এখানে আপনি আপনার প্রিয় মানুষের সাথে এবং আত্মীয়স্বজনের সাথে খুব ভালোভাবেই কিন্তু সময় কাটাতে পারবেন। তো তারপর দেখা হয়ে গেলে আপনারা এর পাশেই একটা ব্রিজ পড়ে, সেই ব্রিজটা ক্রস করে চলে যেতে পারেন গৌরীবেড়িয়া, এবং সেখান থেকে খুব কাছেই হচ্ছে হাতিবাগান। তো একদিন আপনারা Ultodanga দেখে হাতিবাগানও দেখে জনপ্রিয় যে পুজো মণ্ডপগুলি আছে কাশী বোস লেন, হাতিবাগান সর্বজনীন, নবীনপল্লী, নলিন সরকার স্ট্রিট, সিকদার বাগান, দর্জিপাড়া। তো আমার সেগুলোর আলাদা আলাদা করে সব ভিডিও আপলোড করা আছে এই চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন। আর আপনারা যদি দেখতে না চান তাহলে ফিরে চলে যান Ultodanga স্টেশনে, বা এর সামনে থেকেও বাস সার্ভিস অ্যাভেলেবেল আছে, আপনারা বাসে করে আপনার গন্তব্য বা আপনার বাড়ি পৌঁছে যান। তো এবছর যারা মিস করে গেছেন তারা পরের বার অবশ্যই এই অঞ্চলে এসে দুর্গাপূজা পরিক্রমা করে যাবেন। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানান এবং আত্মীয়স্বজন বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিন যাতে সবাই এই Ultodanga অঞ্চলে দুর্গাপূজা পরিক্রমা করতে পারে। এবং এছাড়াও উত্তর kolkata য় বেশ কিছু জনপ্রিয় Puja মণ্ডপ ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা রয়েছে, সেগুলো আপনারা দেখুন এবং যদি ভালো লাগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে পরবর্তীকালে আমি যখনই কোনো পুজো রিলেটেড ভিডিও নিয়ে আসবো, এরপরে কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, সেই সব আপডেট আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।